আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু আসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি দুই হাজার পনেরো মডেল। হ্যাঁ ভাই, অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই ভালো মানের গাড়ি দেখান, মানসম্মত গাড়ি দেখান, আমাদেরকে করোলা গাড়ি দেখান, তাই নিয়ে আসলাম করোলা গাড়ি। ফিঙ্গারপ্রিন্ট, আমরা যেটা বলি বাসমা, বাসমার গাড়ি। দেখেন আপনারা কতটুকু চলছে। এই যে দেখেন, প্রথম আমি এই যে বাসমার রিমোট আমি স্টার্ট দিচ্ছি। এই যে দেখেন বাসমা, দেখেন বিসমিল্লাহ, হ্যাঁ স্টার্ট হয়ে গেছে। চলছে কতটুকু, welcome লেখা আসছে, welcome. হ্যাঁ, এক লক্ষ সাতাশি হাজার আর বারো কিলোমিটার চলছে। এয়ার ব্যাগ দুটোটা সেলিম, মাশাআল্লাহ গাড়িটার কন্ডিশনটা। এসি দেখেন, এসি চলে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা গাড়িটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, হ্যাঁ দেখার মতন গাড়ি, ইনশাল্লাহ ভালো মানের গাড়ি। আমি গাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে, পুরাটা গাড়ি, কালারটা কি কালার সব কিছু বুঝাই বলবো, আপনারা কোথায় যাবেন না, অটোমেটিক গাড়িটা। এই যে দেখেন লুলু কালার গাড়িটা, এই দেখতে পাচ্ছেন লুলু কালার গাড়িটা, এই যে দেখেন। হ্যাঁ, কোথায় কোনো মায়ের আঘাত নাই, কোনো মায়ের চিহ্ন নাই, কালার এবং কি পারফেক্ট কালার। এই যে দেখেন, এই যে এখনো সেন্সর আছে অরিজিনাল, এখনো বাম্পারটা, পিছনে বাম্পারটা অরিজিনাল আছে, ষোলোশো সিসি গাড়ি। এই দেখেন করোলা, এই যে দেখেন লোগো করোলা, এই যে দেখেন করোলা টয়োটা লোগো করোলা ষোলোশো সিসি। ভাইয়া গাড়িটা আমি সুন্দর করে দেখাচ্ছি, আপনারা কোথায় যাবেন না, দয়া করে ভিডিওটা দেখবেন। এই যে দেখেন অ্যালুমিনিয়ামের রিং, চাকাগুলো নতুন এবং কি ফার্স্ট ইস্তেমারা নতুন, এবং ফার্স্ট একবারে নতুন করছে। এই যে দেখেন গাড়িটা ভিতরে দেখে নেন। জি ভাইয়া, কেউ যদি নেন থাকে নিতে পারেন। এই যে ফার্স্টটা দেখেন, গাড়িটা দেখেন, আমি সুন্দর করে দেখাচ্ছি। ভাই একটু বনারটা খুলে দেবেন আমাকে। দেখেন, এই দেখেন লুলু কালার এবং কি মাশাআল্লাহ গাড়িটা। এই দেখেন ইঞ্জিনটার সাউন্ডটা দেখেন, রানিং গাড়ি, রানিং গাড়ি, ইঞ্জিনের সাউন্ডটা দেখেন আপনারা, সুন্দর করে দেখাচ্ছি, পুরাটা বডি আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এই দেখেন কোনো ফাটা নাই, কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, কোনো কিছু নাই। দেখেন আপনারা, ইনশাআল্লাহ কেউ যদি নেন থাকে নিতে পারেন এবং জিতবেন আপনারা। হ্যাঁ ভাইয়া, পিছনে আসেন, পিছনে দেখাচ্ছি আপনাদেরকে আমি সুন্দর করে। এবং গাড়িটার ভিতরে কন্ডিশনটা এই যে দেখেন, চাকাগুলো দেখেন, দূর থেকে সুন্দর করে দেখাচ্ছি, দেখে নেন ভাই। একটু ব্যাকলাইটটা আমার খুলে দিবেন একটু ভাই, পিছনে সুইচ আছে তাই না?
পিছনে সুইচ আছে। হ্যাঁ, সুইচ সিস্টেম
আচ্ছা, এই যে দেখেন পিছনে সুইচ, এই যে এখানে হাত দিলে খুলে যাবে।
দিয়েছে না।
এই দেখেছেন, এই যে দেখেন হাত দিলে খুলে যাবে। এই দেখেন টয়টার, এই যে দেখেন টয়টার, এই যে মাইকটা দেখেন, এই দেখেন। হ্যাঁ ভাইয়া, কোনো মাইন নাই, কোনো কিছু নাই। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, দেখে নেন। হ্যাঁ, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি, আপনার ভিডিওগুলো চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আশাবাদী আপনাদের কষ্ট আমি তখন সার্থ হবে যখন আপনারা আমার ভিডিওটা দেখেন। আপনারা যখন আমার ভিডিওটা দেখেন তখন আমার কষ্টটা সার্থ হয়। আর আমি আছি হাইল ডিস্ট্রিক্ট, চাইল হাইল সাকাকা আলজুফ রোড, রিয়াদ থেকে ছয়শো পঞ্চাশ কিলোমিটার, মদিনা থেকে সাড়ে ছয়শো কিলোমিটার, হাইল প্রদেশ, হাইল সিটি। আমি সানায়াতে আছি, গাড়ির মারদে আছি। যদি কেউ আসতেছেন আমার নাম্বারটা রেখে দেন zero five one zero one double three seven eight zero. এবং আপনারা যদি আমাকে খুঁজে না পান তাহলে আমার FACEBOOK PAGE আছে, মেসেঞ্জারে যোগাযোগ করেন। হ্যাঁ ভাই, গাড়ির রেট সম্পর্কে আমি বারবার বলছি ভাই, সব গাড়ির রেট আমি বলে দিচ্ছি, আপনারা শুনেন কিনা জানেন না, আপনারা শুনবেন ভালো করে, ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে সুন্দর করে দেখবেন। গাড়ির রেট আসছে একত্রিশ হাজার রিয়াল রেট আসছে, কারণ ভালো মানের গাড়ি, বাসমা গাড়ি, ফিঙ্গারপ্রিন্টের গাড়ি, আমাদের বাংলাদেশে বাইরের গাড়ি। উনি শৌখিনতার জন্য গাড়িটা কিনছে, এখন বিক্রি করবে, এই জন্য আপনাদের কাছে ভিডিও করলাম। আমি ভালো মানের গাড়ি দেখে ভিডিও করছি, কম্পিউটার ফাস্ট করতে পারবেন, যে কোনো জিনিস করে গাড়িটা যাচাই বাছাই করে নিতে পারবেন। মনে রাখবেন, ভালো কিছু ভালো জিনিসের কদর সব জায়গায় দিতে হবে, ভালো মালের দাম সব জায়গায় হয়। আমি আপনাদের জন্য ভিডিও করি, আমাকে কোনো দালালি বা আমার পারিশ্রমিক দিতে হবে না, শুধু এতটুকু জাস্ট আপনাদের হাত ব্যথা হবে না। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ফলো দিবেন, শেয়ার করবেন। মেসেঞ্জারে যাবেন, আপনার FACEBOOK PAGE আছে, পেজটা ফলো দিয়ে দেবেন, ইনশাল্লাহ আমার যত ভিডিও আছে ছাড়লে আপনারা পাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।